মারেন দেখি টার্গেট করে, সুন্দর করে মেরেছে, সাবাস। বড় বল ছুড়ে ভাই ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে। এবারে বাস্কেট বল ছুড়ে ভাঙতে হবে দ্বিতীয় ধাপের কঠিন ঘটির টাওয়ার। মারেন দেখি, সাবাস। এইবারে কিন্তু রয়েছে আসল চ্যালেঞ্জ। তৃতীয় ধাপে টেনিস বল ছুড়ে ভাঙতে হবে ঘটির টাওয়ার। মিস। ভাই চলে আসেন এদিকে। দুই ধাপে বিজয়ী হয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। টার্গেট করে সুন্দর করে মারবেন, সাবাস। বড় বল ছুড়ে প্রথম ধাপের সহজ টাওয়ার ভাঙতে পেরেছে ভাই। এবারে দেখা যাক আরো একটা চান্স পেয়েছে, দ্বিতীয় বল ছুড়ে মিস। ভাই চলে আসেন, আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। সাবাস ভাই, বড় বল মেরে কিন্তু প্রথম ধাপের সহজ ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে। এবারে বাস্কেট বল ছুড়ে ভাঙতে হবে দ্বিতীয় ধাপের কঠিন ঘটির টাওয়ার। মিস। ভাই প্রথম ধাপের সহজ চ্যালেঞ্জ জিতে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন ভাই, সুন্দর করে টার্গেট করে মারেন, সাবাস। বড় বল ছুড়ে কিন্তু প্রথম সহজ ধাপের বিজয়ী হয়েছেন কাকা। এবারে মারবে বাস্কেটবল। বাস্কেটবল ছুড়ে ভাঙতে হবে কঠিন ধাপের ঘটির টাওয়ার। মিস। চলে আসেন কাকা এদিকে। প্রথম ধাপের টাওয়ার ভেঙে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা এক সাইডে দাঁড়াবেন, টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন কাকা, তাড়াহুড়ো করবেন না। মিস। কাকা এদিকে চলে আসেন। কাকা আপনাকেও তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার হিসাবে 1 কেজি আটা। কাকা চলে যাবেন সামনের দিকে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসাবে 1 কেজি আটা। ভাই সামনের দিকে চলে যাবেন আপনি। মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা। ভাই এক সাইডে দাঁড়াবেন। মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। মিস। ভাই চলে আসেন, আপনাকে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার হিসাবে 1 কেজি আটা। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে তিন ধরনের বল ছুড়ে তিনটি ঘটির টাওয়ার ভাঙতে। বড় বল ছুড়ে প্রথম ঘটির টাওয়ার কিন্তু ভেঙে ফেলেছে। এবারে বাস্কেট বল ছুড়ে দ্বিতীয় কঠিন ধাপের টাওয়ার দেখি ভাঙতে পারে কিনা।
সাবাস! এইবারে কিন্তু রয়েছে দর্শক বন্ধুরা আসল চ্যালেঞ্জ। দেখি আমাদের শেষের প্রতিযোগী পারে কিনা তৃতীয় ধাপের এই জটিল চ্যালেঞ্জ। টেনিস বল ছুঁড়ে ঘটি টাওয়ার ভাঙতে পারেনি, মিস। ভাই, দুইটি ধাপে বিজয়ী হয়ে পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।